নবগ্রামের বুকে আজকে এই অবস্থান থেকে নবগ্রামের মানুষকে বিবেক, মানুষের বিবেককে তাড়না করার জন্য, মানুষের বিবেককে উজ্জীবিত করার জন্য আমরা এখানে আসিনি। সেই ঔদ্ধত্য আমাদের নেই, কারণ আমরা জানি, বিশ্বাস করি, নবগ্রাম মুর্শিদাবাদের বুকে এমন একটি জায়গা যে জায়গার ইতিহাস আছে, আর যে জায়গার ইতিহাস সাক্ষী আছে। এই নবগ্রামে ছয়ের দশক সাতের দশকে গরিব মানুষ, আদিবাসী মানুষ আওয়াজ তুলেছিল, লাঙল যার জমি তার। সেই ইতিহাসের সাক্ষীর মানুষ যারা আছেন তাদেরকে আমাদের ঔদ্ধত্যের মধ্যে নেই যে আমরা তাদের বিবেককে তাড়না দিব, বিবেককে জাগ্রত করব। কারণ আমি বিশ্বাস করি আজ থেকে কয়েক দশক আগেই নবগ্রাম পথ দেখিয়েছিল নিজের অধিকারকে, নিজের অধিকারকে কেড়ে নেওয়ার জন্য, নিজের অধিকারকে মাথায় উপরে রাখার জন্য, নিজের অধিকার নিয়ে মানুষের মতো মানুষের মতো বেঁচে থাকার জন্য নবগ্রামের মানুষের সেই লড়াই আজও মুর্শিদাবাদের বুকে ইতিহাসে বর্ণিত আছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে নিশ্চিত করেন দ্বিতীয়বার আমাদেরকে নবগ্রামের বুকে মানুষের বিবেককে জাগ্রত করতে হবে না, সে বোধ আমাদের আছে। গোটা বাংলা, গোটা বাংলা জুড়ে মানুষের প্রতিবাদ, নবগ্রামের মানুষের সেই প্রতিবাদ চলছে। গোটা বাংলা জুড়ে রাস্তায় মানুষ নেমেছে, নবগ্রামের মানুষও সেই রাস্তায় নামা মানুষের এই পাশে আছে, এটা নিশ্চিত করে আমরা বলতে পারি। কেন বাংলার মানুষ রাস্তায় নেমেছে? বাংলার বুকের আগে কি ধর্ষণ ঘটনা ঘটেনি? ঘটেছে। বাংলার বুকের আগে কি মার্ডার হয়নি? হয়েছে। বাংলার বুকের আগে কি খুন হয়নি? হয়েছে। কিন্তু আজকের দিনে মানুষকে নামতে হলো কেন? কারণ আজকের সময় বলছে মানুষের পিঠ দেওয়ালে ঠেকেছে, আর পিঠ যখন দেওয়ালে ঠেকে তখন সামনে পিঠের বদলে সামনে দেওয়াল জুড়ে লিখতে হয়, আর দেওয়াল জুড়ে লিখে সামনের পথ খুঁজতে হয়। আর তাই আজকে মানুষ নেমেছে সামনের পথ খুঁজতে, কারণ গত বারো তেরো বছর ধরে মানুষের টুটি চিপে ধরার যে যন্ত্রণা মানুষ আর সহ্য করতে পারছে না। আর তাই যন্ত্রণার বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে মানুষ আজ বলছে, we want justice, we want justice. গোটা বাংলা জুড়ে একটাই স্বর হচ্ছে, আমার স্বর তোমার স্বর, জাস্টিস ফর আর জি কর। শুধুমাত্র এই বিবেকের তাড়নায় আমরা বলতে চাই, কি দোষ ছিল ডাক্তারি পড়া মেয়েটির? কি দোষ ছিল ডাক্তারি পড়া মেয়েটির বাবা মায়ের? কি দোষ ছিল ডাক্তারি পড়া মেয়েটি তার নিজের স্বপ্ন যখন বুনতে চেয়েছিল, কি দোষ ছিল? দোষ ছিল ডাক্তারি পড়া মেয়েটি অনেক কিছু জেনে নিয়েছিল হয়তো, দোষ ছিল আমাদের রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা যে ঘুম ধরা অবস্থা, সেই অবস্থা যদি কোনো খবর ডাক্তারি পড়া মেয়েটি যদি বাইরে বের করে দেয়, দোষ ছিল আমাদের রাজ্যের মানুষের স্বপ্নকে প্রত্যেক দিন ভেঙে চুরমার করে প্রত্যেক দিন যে দুর্নীতির ইমারত তৈরি হচ্ছে, সেই ইমারতে যদি কেউ টোকা মেরে দেয়, সেই ভয় তৃণমূল কংগ্রেসের ছিল। তাই সেই ইমারতে কেউ যেন টোকা না মারতে পারে, তাই জন্য আমার আপনার ঘরের মেয়েটিকে ওরা ধর্ষণ করলো আর ধর্ষণ করে খুন করলো। ধর্ষণের বিভৎসতা আমি আর দ্বিতীয়বার বর্ণনা আনতে চাই না। মুকুলদা বলেছে এ কাজ একার পক্ষে সম্ভব নয়, পেলভিস ভেঙে দেওয়া একার পক্ষে পারে না। কিন্তু যে বিভৎসতার মধ্যে দিয়ে আমাদের বোনটিকে খুন হতে হলো, শুধু আপনাদের সম্মুখে আমি কথাই বলবো, মেয়েটির চোখে, আমার আপনার বোনটির চোখে জল ছিল না, কান্নার জল ছিল না, ছিল রক্তের ফোঁটা, ছিল রক্ত। আর সেই রক্তের শপথ নিয়ে গত নয় আগস্ট থেকে রাজ্যের বুকে প্রত্যেক দিন আপামর মানুষের আহ্বান, we want justice. আপামর মানুষ, আমি আপনি, হিন্দু মুসলমান সকলে মিলে রাস্তায় নেমেছে, বিচার চাই। পশ্চিম বাংলার বুকে আর জি করে ডাক্তারি পড়ুয়া ছাত্রীর সঙ্গে যে ঘটনা ঘটলো তার বিচার চাই। দ্বিতীয়বার পশ্চিমবঙ্গের বুকে কোনো মা বোনেদের দিকে তাকানোর যেন সাহস কারণ না হয়, এই বার্তা নিয়ে মানুষ রাস্তায় নেমেছে। আর আজকের সময়ে দাঁড়িয়ে যারা মাইকে আমাদের আওয়াজ শুনছেন, যদি কোনো তৃণমূল কংগ্রেসের বন্ধু থাকে, তারও কাছে আমাদের আহ্বান আছে, এই সময়কালীন সরকারের পক্ষ থেকে কি ভূমিকা নেওয়া প্রয়োজন ছিল, সরকারের পক্ষ থেকে কেন সেই ভূমিকা নেওয়া হলো না? আমি আপনি আমাদের ছোট বুদ্ধিতে আমরা বুঝতে পারছি, এই সময়কালীন মমতা বন্দ্যোপাধ্যায় তো বলতেই পারত যে যারা দোষ করলো তাদের শাস্তির ব্যবস্থা আমি করব। মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় একবার নামলেন, বিপ্লব বলছিল নবগ্রামের বুকেও ওরা অবস্থান করলো, কিন্তু অবস্থানের দাবি কি ছিল? অবস্থানের দাবি ছিল সিপিএম রাজনীতি করছে, বিজেপি রাজনীতি করছে, তাদের মুন্ডু উপকার করতে হবে, এটাই ছিল তাদের দাবি। তারা একবারও কেউ বলল না মেয়েটির খুনের বিচার চাই, তারা একবারও কেউ বলল না মেয়েটির খুনের শাস্তি চাই, তারা একবারও কেউ বলল না দিদিমণি আপনি দেখুন মেয়েটির বিচার যেন হয়। সাধারণ তৃণমূল কর্মী, সাধারণ তৃণমূল কংগ্রেসের কর্মী, সাধারণ তৃণমূল কংগ্রেসের সমর্থক নিশ্চিতভাবে আমার সঙ্গে একমত হবেন।
আমরা রাজ্যে বসবাস করি, আমরা পশ্চিমবাংলাবাসী। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সবার মুখ্যমন্ত্রী। এখানে মুকুল দাস সিপিএম করে, মমতা বন্দ্যোপাধ্যায় তারও মুখ্যমন্ত্রী। এই বাজারে এই নবগ্রামের বুকে যে বিজেপি করে, মমতা বন্দ্যোপাধ্যায় তারও মুখ্যমন্ত্রী। এই বাজারে যে তৃণমূল কংগ্রেস করে, মমতা বন্দ্যোপাধ্যায় তারও মুখ্যমন্ত্রী। আমাদের সবারই তো দাবি ছিল যে রাজ্যের সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী এর একটা বিহিত কিছু করবে, এর একটা ব্যবস্থা কিছু করবে। রাজ্যের মুখ্যমন্ত্রী গলায় ফাঁসি যায় বলে ঝুলিয়ে নিলেন প্লাকার্ড, প্লাকার্ড ঝুলিয়ে একদিন কলকাতার বুকে মিছিল করলেন। আরে দিদিমণি, আপনাকে মিছিল করার প্রয়োজন ছিল না। দিদিমণি, আপনি মিছিল করবেন কেন? কারণ বিচারের দায়িত্ব তো আপনারই ছিল। আপামর জনগণ তো আপনার দিকে তাকিয়ে বসে আছে। আপনারই তো উচিত পশ্চিমবাংলার এই মেয়েটির সাথে যা ঘটলো তার বিরুদ্ধে শাস্তি নেওয়া, যারা কাজ ঘটালো তাদের শাস্তির ব্যবস্থা করা। কিন্তু দিদি আপনি রাজনীতি করলেন কেন? দিদি আপনাকে রাজনীতি করতে হলো। নিশ্চিতভাবে একজন তৃণমূল কংগ্রেসের নিচু দলের কর্মী মনে করছে মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই সময়কালীন দোষী ব্যক্তিদের বিরুদ্ধে দাঁড়াতো, মমতা বন্দ্যোপাধ্যায় যদি মেয়েটির পক্ষে দাঁড়াতো, তাহলে নিশ্চিত করে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি হয়তো সমর্থন বাড়ত। কিন্তু কেন মমতা বন্দ্যোপাধ্যায় এটা করলেন না? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানেন একটা ধর্ষণের ঘটনা মমতা বন্দ্যোপাধ্যায়কে বদনাম করতে পারে, কিন্তু দিদিমণি যদি ব্যবস্থা গ্রহণ করেন তাহলে রাজ্যের বুকে আপামর দামাল ছেলে যারা দিদির হয়ে ভোট লুট করে, রাজ্যের বুকে আপামর দামাল ছেলে যারা দিদির হয়ে বোম মারে, রাজ্যের বুকে আপামর দামাল ছেলে যারা দিদির হয়ে ভোট লুট করে, তাদের কাছে বার্তা যেত যে দিদিমণি এবার ব্যবস্থা গ্রহণ করছে, তাই সমঝিয়ে যেতে হবে। কিন্তু দিদিমণি চাইল না তাদেরকে বার্তা দেওয়ার, কারণ বার্তা যদি যেত তাহলে এই রাজ্যের মাস্তানরা মনে করত দিদিমণি তাদের বিপক্ষে আছে। কিন্তু দিদিমণি সে কাজ করলেন না, ঘুরিয়ে দিদিমণি বার্তা দিলেন রাজ্যের বুকে দামাল ছেলেদের, মাস্তানদের, রাজ্যের বুকে অপরাধীদের বার্তা দিলেন যে যা খুশি তাই করো বাংলার বুকে, আমি আছি তোমার দিদি, আঁচল দিয়ে তোমাদের সেট করব, আঁচল দিয়ে তোমাদের রক্ষা করব। কারণ দিদিমণি যদি এটা না করতেন তাহলে দু হাজার পঁচিশে হোক, দু হাজার ছাব্বিশে হোক, নবগ্রামের বুকে হোক আর কলকাতার বুকে হোক, এই দামাল ছেলেরা ভোট লুট করতে যেত না। তাই দিদিমণির প্রয়োজন ছিল দামাল ছেলেদের কাছে বার্তা দেওয়ার যে রাজ্যের বুকে যা খুশি করা যায়, সেই বার্তার জন্যই দিদিমণি তিলোত্তমার খুনিদের শাস্তির পক্ষে গেল না। আমরা কি বলছি, আমরা কি বলছি পশ্চিমবঙ্গের বুকে?
আমরা চাই পশ্চিমবঙ্গের বুকে মেয়েটি বিচার পাক। আমরা চাই পশ্চিমবঙ্গের বুকে সঠিক তদন্ত হোক। আমরা চাই পশ্চিমবঙ্গের বুকে সঠিক তদন্ত হয়ে মানুষ সবটা জানুক। আমরা চাই পশ্চিমবঙ্গের বুকে ফাঁসি কেন, তার চেয়ে যদি বড় কোনো শাস্তি থাকে তাহলে ওই জন্তু জানোয়ার যারা আমার আপনার বোনের দেহটি নকড়ে নকড়ে খেয়েছিল, খুবলে খুবলে খেয়েছিল, তাদেরকে আরো বড় শাস্তি দেওয়ার ব্যবস্থা হোক, আমরা চাই। কিন্তু দিদিমণি চান না। কিন্তু দিদিমণির সঙ্গে তৃণমূল কংগ্রেস চাইল না। দিদিমণির সঙ্গে তৃণমূল কংগ্রেস কেন চাইছে না? কারণ গোটা রাজ্য জুড়ে যদি এই খুবলে খুবলে অপরাধীদের যদি বের করে শাস্তি দেওয়া হয়, তাহলে এই অপরাধীরা দিদি সঙ্গ ছাড়বে। আর আমরা পশ্চিমবঙ্গের মানুষ বলছি, দিদি আমরাও জেদ ছাড়ছি না, দিদি আমরাও রাস্তা ছাড়ছি না, দিদি আমাদের একটাই স্বর, জাস্টিস ফর আর জি কর। দিদিমণি তুমি যতই নিদান দাও, পশ্চিমবঙ্গের বুকে আপামর জনসাধারণ, তার পাশাপাশি আমরা বামপন্থী ছাত্র যুব মহিলারা আমরা আওয়াজ তুলেছি। নিদান তুমি যতই দাও, বিচার তুমি দিবে না, বিস্তারও পাবে না। বিচার তুমি দিবে না, নিস্তার তোমায় দেব না। গোটা পশ্চিমবঙ্গের মানুষ আওয়াজ তুলেছে। আগামীকাল পরশু ঢাকের বাজি বাজবে, বাজনা বাজবে, মহালয়া শুরু হবে। বাঙালির সবচেয়ে বড় দুর্গোৎসব, বাঙালির সবচেয়ে বড় উৎসব শুরু হবে। আমি আপনি হিন্দু মুসলমান সকলে মিলে এই উৎসবে মিলিত হব। এই উৎসব আমাদের পারস্পরিক বন্ধন আরো দৃঢ় করে। কিন্তু এই উৎসবে আমরা পশ্চিমবঙ্গের মানুষ, আমরা ভারতবর্ষের মানুষ এবং ভারতের বাইরেও কয়েকটি দেশের মানুষ আওয়াজ তুলেছে যে আমরা যারা এই উৎসবে মুখরিত হব, উৎসব সকলের, উৎসবে মুখরিত হওয়ার পাশাপাশি এই উৎসবের মধ্যে মিশে গিয়েই আওয়াজ তুলবো। প্যান্ডেলে প্যান্ডেলে নিজের বউ বাচ্চা নিয়ে যখন ভিড় জমাবো, প্যান্ডেলে প্যান্ডেলে নিজের বান্ধবী নিয়ে যখন ভিড় জমাবো, প্যান্ডেলে প্যান্ডেলে বন্ধু বান্ধব মিলে যখন ভিড় জমাবো, সেই ভিড়ের মধ্যে থেকে আওয়াজ তুলবো, we want justice. সেই ভিড়ের মধ্যে থেকে আওয়াজ তুলবো, আমার স্বর তোমার স্বর, জাস্টিস ফর আর জি কর। সেই ভিড়ের মধ্যে থেকে আওয়াজ তুলবো, বিচার তুমি দিবে না, নিস্তার তুমি পাবে না। সেই ভিড় থেকে দিদিমণি আওয়াজ তুলবো, দিদিমণি আপনি আটকাতে পারবেন না, দিদিমণি আপনি আটকাতে পারেননি। কলকাতার বুকে তিলোত্তমার বিচারের দাবিতে হাজার হাজার মানুষের মহামিছিল, পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের আগের দিন লাখো লাখো মানুষ, কোটি কোটি মানুষ রাস্তায় নেমেছে। দিদিমণি আপনি আটকাতে পারেননি। দিদিমণি কালকে মহালয়া শুভ লগ্নে আবারও রাত জাগা কর্মসূচি, আবারও রাস্তায় নামবে লাখো লাখো মানুষ, রাত দখল করবে, ভোট দখল করবে, ঢাকের বাজনা বাজবে, মানুষ আওয়াজ তুলবে, we want justice, justice for R G Kar. দিদিমণি আপনি আটকাতে পারবেন না। কি বলছে দুই ফুলে? বলছে প্রতিবাদ ছেড়ে উৎসবে ফেরুন। কি বলছে ছোট ফুল বড় ফুল? বলছে প্রতিবাদ ছেড়ে উৎসবে আসো। কি বলছে তৃণমূল কংগ্রেস বিজেপি? বলছে অনেক হলো, এবার প্রতিবাদ ছাড়ো, উৎসবে ফিরো। আরে মশাই, যারা বাংলা সংস্কৃতি জানে না, যারা বাংলা সংস্কৃতির সঙ্গে পরিচয় নাই, যাদের বাঙালির ভাবনার সঙ্গে পরিচয় নাই, তাদের উদ্দেশ্যে আমাদের বার্তা, পশ্চিমবঙ্গের বুকে পশ্চিমবাংলার বাঙালিকে কেউ যেন উৎসবের নিদান ফিরিয়ে দিতে না চায়, কেউ যেন উৎসব না শেখাতে আসে, কেউ যেন দুর্গাপুজোর ভাবনা না শেখাতে আসে। তৃণমূল কংগ্রেস হোক আর বিজেপি হোক, তোমাদের কাছে বার্তা, আজ তোমাদের ক্ষমতা আছে, তোমাদের ক্ষমতার বহু পূর্বে পশ্চিমবঙ্গের মানুষের দুর্গাপুজো ছিল, পশ্চিমবঙ্গের মানুষের কাছে উৎসব ছিল, পশ্চিমবঙ্গের মানুষের কাছে প্রতিবাদটাও ছিল। তাই পশ্চিমবঙ্গের মানুষ উৎসবের সঙ্গে প্রতিবাদের মিশেলে আরো একবার জ্বলন্ত রূপ দেখানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। গোটা বাংলা জুড়ে মহালয়ের বিষয়, মহালয়ের বাদ্যির সঙ্গে, মহালয়ের বাজনার সঙ্গে আওয়াজ তুলবে। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী রাজ্যের মানুষ যেমন পুজো মণ্ডপে ভিড় করবে, আর সেই ভিড় থেকে আওয়াজ তুলবে, কেউ প্রতিবাদ আটকাতে পারবে না। কারো সাধ্যি নেই প্রতিবাদকে আটকে দেওয়ার, কেউ পারবে না আমাদের মনের ভাষাকে আটকে দেওয়ার, কারো সাধ্যি নেই। কারণ বাংলার মানুষ ঠিক করে ফেলেছে, হয় এপার না হয় ওপার, হয় তুমি পক্ষে না হয় বিপক্ষে, হয় তুমি মানুষের পক্ষে না হয় তুমি পিশাচদের বিপক্ষে। এটা পশ্চিমবঙ্গের মানুষ এ আহ্বান দিয়েছে। আর নবগ্রামের বুকে দাঁড়িয়ে নবগ্রাম হসপিটালের মোড়ে সাধারণ মানুষের কাছে আমাদের আবেদন, আপনারাও উৎসবে সামিল হন, তাতে আমাদের কোনো আপত্তি নেই। আসুন আমি আপনি সকলে মিলে উৎসবে সামিল হই, আর সামিল হয়ে আওয়াজ তুলি। কারণ ওরা আমার আপনার ঘরের মেয়েটিকে যেভাবে খুবলে খুবলে পিশাচের দল শেষ করেছে, আজ যেন পশ্চিমবাংলার বুকে কোনো মা বোনের শরীরের দিকে ওরা তাকাতে না পারে, আজ যেন আমার আপনার ঘরের মেয়েদের দিকে ওরা তাকাতে না পারে, আর যেন আমার আপনার ঘরের মেয়েদের দিকে ওরা চোখ তুলবার সাহস না পায়, সেই সাহসটা যেন দেখাতে না পারে, তার জন্যই আমি আপনি সকলে মিলে প্রতিবাদী উৎসবে সামিল হব।
আর প্রতিবাদী উৎসবে সামিল হওয়ার পরেই আমার আপনার মনের কথাটি ঊর্ধ্বে তুলে ধরবো, আকাশের ঊর্ধ্বে তুলে ধরবো। আর এই প্রতিবাদ থেকে আমাদের কেউ আটকাতে পারবে না। যদি নবগ্রামের বুকে আমার মাইকের আওয়াজ কোন তৃণমূল কংগ্রেসের বন্ধু, কোন বিজেপির বন্ধু শুনে থাকো, তাহলে বাড়ি ফিরে একবার নিজের মা বোনেদের দিকে তাকিয়ে, বাড়ি ফিরে নিজের একবার পরিবারের দিকে তাকিয়ে এই আওয়াজের সঙ্গে তোমাকেও আওয়াজ মেলাতে হবে বন্ধু, কারণ তুমিও পার পাবে না। কারণ যে আমার যে পশ্চিমবঙ্গের বুকে যে ঘটনা ঘটলো, যে মেয়েটির সঙ্গে যে ঘটনা ঘটলো, মেয়েটি সিপিএম এর কেউ ছিল না, মেয়েটি DYFI এর কেউ ছিল না, মেয়েটি এডিওয়ার কেউ ছিল না, মেয়েটি sfi এর কেউ ছিল না। তাও তো মেয়েটিকে মরতে হলো, তাও তো মেয়েটিকে জ্বালা যন্ত্রণা সহ্য করেও নিজের নিজের মৃত্যু দেখতে হলো, তার পরিবারকে তার মেয়ের মৃত্যু দেখতে হলো। হয়েছে বন্ধু পশ্চিমবঙ্গের বুকে। আমি কয়েকটা ঘটনা যদি উল্লেখ করি তাহলে নিশ্চিত করে পশ্চিমবঙ্গের বুকে আপনার গা শিউরে উঠবে। কাটোয়া গণধর্ষণ কাণ্ড দু হাজার তেরো সাল, কাটোয়া গণধর্ষণের কাণ্ড আমাকে আপনাকে শিউরে দিয়েছিল। কাটোয়ার গণধর্ষণ কাণ্ডের আজকের ফলাফল কি জানেন? আজকের ফলাফল হচ্ছে কাটোয়া গণধর্ষণ কাণ্ডে কাটোয়ার সেই সমস্ত নরপিশাচ যারা কাটোয়ায় ওই ধর্ষিতা মেয়েটিকে খুবলে খুবলে খেয়েছিল, তারা আজকে সকলেই মুক্তি। এ রাজ্যের পুলিশ প্রশাসন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী, এ রাজ্যের পুলিশ মন্ত্রী, তারা আদালতে কোনো সবুত, কোনো প্রমাণ পেশ করতে পারেনি। আর প্রমাণের অভাবে সব কটায় বেকসুর খালাস হয়ে আবার করার চেষ্টা করছে। যদি আরো কোনো পশ্চিমবঙ্গের বুকে মা বোনের দেহ খুবলে নেওয়া যায়, সেই ফাঁদ ওরা পাচ্ছে। তার পরবর্তী সময়ে হাঁসখালি পশ্চিমবঙ্গের বুকে, তার পরবর্তী সময়ে রানাঘাট পশ্চিমবঙ্গের বুকে, তার পরবর্তী সময়ে কান্স পার্ক স্ট্রিট পশ্চিমবঙ্গের বুকে, একের পর এক ঘটনা। আর ঘটনার বিস্তারিত ফলাফল আজকের সময় দাঁড়িয়ে কেউ সাজা পাচ্ছে না, কেউ সাজা ঘোষণা হয়নি, কারো শাস্তি হয়নি। পশ্চিমবঙ্গের বুকে পুলিশ প্রশাসন, পশ্চিমবঙ্গের বুকে পুলিশ মন্ত্রী কোন প্রমাণ দেখাতে পারছে না আদালতে। আর আজকের সময়ে দাঁড়িয়েও তিলোত্তমা কেসে আমার আপনার ট্যাক্সের পয়সা দিয়ে বড় বড় উকিল লাগিয়েছে পশ্চিমবঙ্গের সরকার, যাতে কেসটিকে ধামা চাপা দেওয়া যায়। আর জনগণ শপথ গ্রহণ করেছে ধামা চাপার বিরুদ্ধে, জনগণ শপথ গ্রহণ করেছে পশ্চিমবঙ্গের বুকে গোটা রাজ্যে যেভাবে দুর্নীতি বেড়েছে, গোটা রাজ্যের বুকে যেভাবে আমার আপনার কণ্ঠস্বর রোধ করার চেষ্টা চলছে, গোটা রাজ্যের বুকে হসপিটালগুলিতে যেভাবে দুর্নীতির আখড়া জমেছে, সেই আখড়ার বিরুদ্ধে, সেই দুর্নীতির বিরুদ্ধে লাল চোখ যারা দেখানোর চেষ্টা করছে, তাদেরও চোখে চোখ রেখে প্রতিবাদের ভাষাকে ঊর্ধ্বে তুলে ধরার পশ্চিমবঙ্গের মানুষ শপথ গ্রহণ করেছে। কি বলছেন আমাদের ভরতপুরের বিধায়ক? কি বলছেন তৃণমূল কংগ্রেসের এমএলএ?
বলছে নাকি পাঁচ মিনিট সময় লাগবে নাকি, বলছে পঞ্চাশ হাজার লোক নিয়ে নাকি হসপিটালে ঢুকে পড়ে, বলছে নাকি যখন তখন ডাক্তারদের নাকি পে দিয়ে দেওয়া যায়। আমরা বামপন্থীরা বলছি, একবার ছুঁয়ে দেখ, টাচ করে দেখ, ক্ষমতা থাকলে একবার টাচ করে দেখ। পশ্চিমবঙ্গের মানুষের পক্ষ থেকে আমরা আহ্বান জানাচ্ছি, হুমায়ুন কবির সহ যারা ভাবছেন প্রতিবাদী মানুষের কণ্ঠরোধ করবেন, একবার ডাক্তারদের টাচ করার ক্ষমতা দেখা। পশ্চিমবঙ্গের মানুষের কাছে আহ্বান থাকলো, পশ্চিমবঙ্গের মানুষের পক্ষ থেকে আহ্বান থাকলো তৃণমূল কংগ্রেসের কাছে, যদি পারো তো একবার টাচ করে দেখো। গোটা রাজ্যের মানুষ এই সময়কালীন তিলোত্তমার বিচারের দাবিতে রাস্তায়, গোটা রাজ্যের মানুষ এই সময় ডাক্তারদের আন্দোলনকে স্যালুট জানাচ্ছে। গোটা রাজ্যের মানুষ এই সময়কালীন প্রতিবাদী ডাক্তারদের যে ভূমিকা, সেই ভূমিকাকে মাথায় পেতে নিয়ে বলতে চাই, কেউ যেন লাল চোখ দেখানোর চেষ্টা না করে। ওরা তিলোত্তমার বিচারের দাবিতে নিজেদের জীবন বাজিয়ে রেখে যা করতে চাইছে তার পিছনে পশ্চিমবঙ্গের কোটি কোটি মানুষের সমর্থন আছে। কেউ পঞ্চাশ হাজারের ভয় দেখালে তাকে বলতে চাই, ন কোটি মানুষ পশ্চিমবঙ্গে পিষে ফেলবো, কাউকে ছাড়বো না, আমরা পিষে ফেলতে চাই। অপরাধীদের যারা ভাবছেন যে বিচরণ করা যায়, যারা ভাবছেন থ্রেট কালচার জিয়ে রাখা যায়, যারা ভাবছেন হসপিটালগুলিতে ভয় দেখানো যায়, যারা ভাবছেন স্কুল কলেজগুলিতে ভয় দেখানো যায়, যারা ভাবছেন রাস্তায় ব্যবসায়ীদের ভয় দেখানো যায়, তাদের উদ্দেশ্যে বার্তা, সরাসরি বার্তা, পশ্চিমবঙ্গের বুকে কাউকে ছাড় দেওয়া হবে না, কাউ কেউ ছাড় পাবে না। আর কেউ এই আন্দোলন থেকে সরুক না সরুক, বামপন্থীরা কোনো ছেড়ে কথা বলবে না, S F I, D Y F I, এডিওয়া ছেড়ে কথা বলবে না। লড়াই যেমন রাস্তায় হচ্ছে, লড়াই কোর্টে হচ্ছে, লড়াই যেমন রাস্তায় হবে, লড়াই যেমন আদালতে হবে, কেউ ছাড় পাবে না। সাময়িকভাবে মুখ্যমন্ত্রী, সাময়িকভাবে পুলিশ মন্ত্রী, সাময়িকভাবে সরকার চাইছে দর্শকদের পক্ষে দাঁড়িয়ে দর্শকদের বের করে নেওয়ার চেষ্টা। আমরা বলছি, দর্শকরা যদি ছাড়া পায় তাহলে জনগণের আদালত বসবে, দর্শকরা যদি ছাড়া পায় তাহলে জনগণের আদালত ওদের বিচার হবে, দর্শকরা যদি ছাড়া পায় তাহলে পশ্চিমবঙ্গের মানুষ তার হিসাবটা বুঝবে। আর এই পশ্চিমবঙ্গের মানুষের হিসাবটা বুঝে নেওয়ার ব্যবস্থাটা যদি তৈরি করে দিতে পারে, তাহলে মুখ্যমন্ত্রী তুমি বিশ্বাস করো, তোমার এই রাজ্যের বুকে দুর্নীতির আখড়া, তোমার এই রাজ্যের বুকে থ্রেট কালচার, তোমার এই রাজ্যের বুকে অপরাধের বিচরণ ক্ষেত্র, সবটা বন্ধ করার ব্যবস্থা জনগণ করবে। তাই পশ্চিমবাংলার বুকে নবগ্রাম ব্লকের জনগণের কাছে আমাদের আহ্বান, শহর থেকে আহ্বান এসছে, এই আহ্বান গ্রাম বাংলাতে পৌঁছাতে হবে, এই আহ্বান গ্রাম বাংলার বুথে বুথে পৌঁছাতে হবে, এই আহ্বান গ্রাম বাংলার মানুষের সঙ্গে নিজের স্বরকে মিলিয়ে দিতে হবে। আর এই স্বর মেলানোর আহ্বান জানিয়ে বলতে চাই, আরো একবার চলুন কালকে থেকে রাস্তায় নামি, আর রাস্তায় নেমে আওয়াজ তুলি, আমার স্বর তোমার স্বর, জাস্টিস ফর আর কর, we want justice, এই আওয়াজ তুলে এই আওয়াজের ধ্বনিকে শারদীয়া উৎসব পর্যন্ত আরো একবার এগিয়ে নেওয়া যায়, এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি আমি আপনি সকলে মিলে। কারণ আমার আপনাকে মনে রাখতে হবে, আমাকে আপনাকে মনে রাখতে হবে। আর আমার আপনার ঘরের মেয়েটির চোখে কান্নার জল ছিল না, ছিল রক্তের দাগ, ছিল রক্তের ফোঁটা। আর সেই রক্তের ফোঁটায় শপথ নিয়ে সর্বস্তরের ধর্ষণকারীদের বিরুদ্ধে এ লড়াই আরো বেশি করে তীব্র করার আহ্বান জানিয়ে আপনাদের সকলকে সালাম নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, DYFI sfi এডুয়া জিন্দাবাদ। নবগ্রামের মানুষের কাছে আরো একবার কৃতজ্ঞতা জানাই, লাল সালাম জানাই।